আসসালামু আলাইকুম বন্ধুরা, আগের ভিডিওতে আলোচনা করেছিলাম যে রসুনকে ব্যবহার করে কিভাবে তিনটি রোগটা আপনি কমাতে পারবেন। যেটা যদি আপনি দেখতে চান ওপরে লিঙ্ক দিয়ে দেবো বা ডিসক্রিপশানে লিঙ্ক পেয়ে যাবেন। তো আজকে এই ভিডিওতে বলবো হলুদকে ব্যবহার করে কিভাবে তিনটে রোগ আপনি সারাতে পারবেন। এক নম্বর হচ্ছে লিভার যদি খারাপ হয়ে যায়, কেন বর্তমানে অনেক মানুষ ফাস্টিং ফুড বেশি খাচ্ছে, সেই কারণে লিভার ড্যামেজ হয়ে যায় এবং তার বদলে হজম হয় না বা পায়খানার সমস্যা হয়। তো লিভার কিভাবে সতেজ করবেন বা ঠিক করবেন। তারপর হচ্ছে পা হাত পা ফুললে, বর্তমানে অনেক মানুষের দেখবেন পা হাত পা ফুলে যাচ্ছে। এবং তিন নম্বর হচ্ছে কি ঠান্ডা লেগে সর্দি কাশি হলে, সর্দি হলে কীভাবে আপনি হলুদ খেয়ে সেটাকে রিকভারি করবেন। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথম যে সমস্যাটা হচ্ছে লিভার খারাপ হলে বা লিভারটাকে আপনি যদি সতেজ করতে যান, এর উপরে হলুদের কীভাবে প্রয়োগ করবেন। একটা কাঁচা হলুদ নেবেন 10 গ্রাম পরিমাণে, সেটাকে প্রতিদিন সকালবেলা খালি পেটে চিবাবেন। এটা 2 সপ্তাহ রেগুলার করে যাবেন, আস্তে আস্তে দেখবেন আপনার লিভারটা সতেজ হয়ে গেছে বা খারাপ হয়ে থাকলে পুনরায় ভালো অবস্থায় চলে গেছে। তো বন্ধুরা, 2 নম্বর হচ্ছে পা হাত পা ফুললে কি করবেন। অনেক সময় যকৃতের দোষের কারণে আপনার পা হাত পা ফুলতে পারে এবং অনেক সময় দেখবেন কোনো একটা জায়গায় টিপে দিলে দেখবেন সেখানটা গর্তই রয়ে গেছে। এটা এখন ঠান্ডার জন্য হতে পারে বা অন্যরকম রোগের কারণে হতে পারে, আপনার পা হাত পা ফুলে যেতে পারে। তো সেক্ষেত্রে আপনি কিভাবে কাঁচা হলুদ ব্যবহার করবেন, 10 গ্রাম কাঁচা হলুদ নেবেন, পানির সাথে, ঠান্ডা পানির সাথে গুলে সেটা খাবেন এবং পুনরায় দেখবেন আপনার পা হাত পা ফুলাটা কমে গেছে। 3 নম্বর হচ্ছে ঠান্ডা লেগে যদি আপনার সর্দি হয়, মানে ঠান্ডাকালে অনেক সময় দেখবেন কানে মফলার দিই না বা টুপি ফুপি পরি না, সেই কারণে ঠান্ডা লেগে আপনার সর্দি হয়েছে। সেক্ষেত্রে কী করবেন, গুঁড়ো যে হলুদ হয় সেটা 5 গ্রাম নেবেন, 250 ml দুধ নেবেন এবং 2 চা চামচের চিনি নেবেন, নিয়ে 10 থেকে 12 মিনিট ভালোভাবে ফুটাবেন। ফোটানোর পর হালকা হালকা কুসুম যে দুধটা আছে সেটা আপনি খেয়ে নেবেন, আস্তে আস্তে আপনার সর্দিটা ভালো হয়ে যাবে। আশা করি ভিডিওটা ভালো লাগলো, তাহলে চ্যানেলটাকে লাইক করে দেবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।